আমরা সবাই তো জীবনে সফল হতে চাই, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন কিছু মানুষ খুব সহজেই যেন সাফল্যের সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়, আর বাকিরা সারা জীবন চেষ্টা করেও এক জায়গায় আটকে থাকে? এর কারণটা কিন্তু কোনো জাদু বা ভাগ্য নয়। আসল রহস্যটা হলো, সফল ব্যক্তিরা তাদের সাফল্যের পেছনের মূল কৌশলগুলো সবসময় একটু আড়ালেই রাখেন। তারা এমন কিছু অভ্যাস নীরবে মেনে চলেন যা তারা সচরাচর কাউকে বলতে চান না। এই অভ্যাসগুলো হল মনোবিজ্ঞান আর আত্মনিয়ন্ত্রণের এমন কিছু শক্তিশালী কৌশল যা সাধারণ মানুষকেও অসাধারণ করে তোলে। তারা আপনাকে তাদের সাফল্যের ঝলমলে ফলাফলটা দেখাবে, কিন্তু তার পেছনের কঠিন পরিশ্রম, মানসিক সংযম আর প্রতিদিনের ছোট ছোট রুটিন, সেগুলো সবসময় পর্দার আড়ালেই থেকে যায়। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই গোপনীয়তাগুলোই আপনার সামনে তুলে ধরব। আপনার জন্য নিয়ে এসেছি সেই সাতটি শক্তিশালী অভ্যাস যা আপনার জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। চলুন আর দেরি না করে সেই রহস্যগুলো উন্মোচন করা যাক। অভ্যাস এক, তারা ফলাফলের চেয়ে প্রক্রিয়াকে বেশি ভালোবাসে। They fall in love with the process, not the result. সফল মানুষেরা একটা গোপন সত্যি জানেন যা অনেকেই বোঝে না। আসল খেলাটা লক্ষ্যে পৌঁছানো নয়, আসল খেলা হলো সেই লক্ষ্যে পৌঁছানোর পুরো জার্নিটাকে ভালোবাসা। আমরা বেশিরভাগ মানুষই লক্ষ্য ঠিক করি, যেমন একটা ব্যবসা শুরু করব, ওজন কমাবো বা পরীক্ষায় ভালো করব, আর সেই শেষের দিনটার কথা ভেবে আমরা উত্তেজিত হই। কিন্তু সফল ব্যক্তিরা জানেন যে সাফল্য রাতারাতি আসে না, এটা আসে প্রতিদিনের ছোট ছোট কাজের যোগফল থেকে। তাই তারা ফলাফলের মিষ্টি স্বপ্ন দেখার চেয়ে প্রতিদিনের কাজটাকেই বেশি উপভোগ করেন। এর পেছনের সাইকোলজিটা খুব সহজ। যখন আপনার ফোকাস শুধু ফলাফলের ওপর থাকে, তখন বর্তমানের কাজগুলো একটা বোঝার মতো মনে হবে। প্রতিদিন জিমে যাওয়াটা কষ্টকর মনে হবে যদি আপনার মাথায় শুধু ঘোরে আমি কবে ফিট হব। কিন্তু যখন আপনি ব্যায়াম করার প্রক্রিয়াটাকেই ভালোবাসতে শুরু করেন, তখন প্রতিদিনের ওয়ার্কআউট আপনার জন্য একটা আনন্দের উৎস হয়ে ওঠে। বিখ্যাত লেখক জেমস ক্লিয়ার তার অ্যাটমিক হ্যাবিটস বইতে ঠিক এই ধারণার ওপরই জোর দিয়েছেন। তিনি বলেন, পেশাদাররা তাদের রুটিনে লেগে থাকে আর অপেশাদাররা অনুপ্রেরণার জন্য অপেক্ষা করে। সফল ব্যক্তিরা মোটিভেশন আসুক বা না আসুক, প্রতিদিন তাদের কাজটা করে যান, কারণ তারা প্রক্রিয়াটির প্রেমে পড়েছেন। তারা জানেন যে প্রতিদিন মাত্র এক শতাংশ উন্নতিও আপনাকে এক বছরে সাঁইত্রিশ গুণ বেশি শক্তিশালী করে তুলতে পারে। তাই পরের বার কোনো লক্ষ্য ঠিক করলে শুধু শেষ বিন্দুর দিকে তাকিয়ে থাকবেন না, বরং প্রতিদিনের এই যাত্রাপথকে উপভোগ করুন, ছোট ছোট জয়গুলোকে উদযাপন করুন। দেখবেন এই একটা অভ্যাসই আপনাকে লম্বা রেসের ঘোড়া বানিয়ে দেবে। অভ্যাস দুই, তারা ইচ্ছাশক্তির ওপর নির্ভর করে না, পরিবেশ তৈরি করে।
একটা প্রচলিত ধারণা হল, সফল ব্যক্তিদের ইচ্ছাশক্তি অসীম, তারা নিজেদেরকে যে কোনো কিছু করার জন্য জোর করতে পারেন। কিন্তু সত্যিটা হল, সফল ব্যক্তিরা জানেন যে ইচ্ছাশক্তি একটা ফোনের ব্যাটারির মতো, যা সারাদিন ব্যবহারের পর শেষ হয়ে যায়। তাই তারা ইচ্ছাশক্তির ওপর ভরসা করার মতো বোকামি করেন না। এর বদলে তারা এমন একটা পরিবেশ তৈরি করেন যেখানে সঠিক কাজটা করা একদম সহজ আর ভুল কাজটা করা কঠিন হয়ে পড়ে। এটাই তাদের সাফল্যের অন্যতম বড় গোপনীয়তা। ধরুন, কোনো লেখকের লক্ষ্য হল প্রতিদিন সকালে পাঁচশো শব্দ লেখা। তিনি হয়তো তার মোবাইল ফোনটা অন্য ঘরে রেখে দেবেন, যাতে কোনো নোটিফিকেশন তার মনোযোগ নষ্ট না করতে পারে। তিনি তার লেখার টেবিলটা এমনভাবে গুছিয়ে রাখবেন যেখানে শুধু একটা ল্যাপটপ আর জলের বোতল ছাড়া আর কিছুই নেই। এই পরিবেশটাই তাকে লেখার জন্যে উৎসাহিত করে। ইচ্ছা শক্তির কোনো প্রয়োগই লাগে না। মনোবিজ্ঞানীরা একে বলেন চয়েস আর্কিটেকচার। সফল ব্যক্তিরা তাদের জীবনের স্থপতি। স্বাস্থ্যকর খাবার খেতে হলে তারা রান্নাঘরে ফল আর সবজি চোখের সামনে রাখেন আর জাঙ্ক ফুড কেনাই বন্ধ করে দেন। নিয়মিত ব্যায়াম করতে হলে তারা জিমে যাওয়ার ব্যাগটা আগের রাতেই গুছিয়ে রাখেন। কারণটা খুব সহজ, আমাদের মস্তিষ্ক সবসময় সহজ রাস্তাটা খোঁজে। যদি আপনার চারপাশে ভালো অভ্যাসগুলো সহজলভ্য হয়, আপনি স্বাভাবিকভাবেই সেটাই করবেন। সফল ব্যক্তিরা নিজেদের সাথে যুদ্ধ করেন না, তারা তাদের পরিবেশকে নিজেদের পক্ষে কাজ করান। তাই ইচ্ছা শক্তির ওপর দোষ না দিয়ে আপনার পরিবেশকে আপনার সবচেয়ে বড় বন্ধু বানান। অভ্যাস তিন, তারা নীরবে শেখে এবং নীরবে ভুল করে। They learn silently and fail privately. সফল ব্যক্তিরা একটা বিষয়ে খুব সতর্ক থাকেন। তারা তাদের বড় কোনো পরিকল্পনা বা নতুন কিছু শেখার প্রক্রিয়া নিয়ে দুনিয়াকে জানিয়ে বেড়ান না। যখন সাধারণ মানুষ একটা নতুন স্কিল শেখা শুরু করার আগেই সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে দেয়, সফল ব্যক্তিরা তখন চুপচাপ লোকচক্ষুর আড়ালে কাজটা করে যান। এর একটা গভীর মনস্তাত্ত্বিক কারণ আছে। সাইকোলজিস্টরা বলেন, যখন আমরা আমাদের লক্ষ্য নিয়ে সবার কাছে ঘোষণা দিই, আমাদের মস্তিষ্ক এক ধরনের সামাজিক স্বীকৃতি পেয়ে যায়। মনে হয় যেন কাজটা তো প্রায় হয়েই গেছে। ফলে আসল কাজটা করার প্রেরণাটাই কমে যায়। সফল ব্যক্তিরা এই ফাঁদে পা দেন না। তারা নতুন কিছু শেখার সময় বা কোনো কঠিন প্রজেক্টে কাজ করার সময় সম্পূর্ণ মনোযোগ দেন। তারা প্রশ্ন করতে, ভুল করতে বা ব্যর্থ হতে ভয় পান না, কারণ পুরো প্রক্রিয়াটা তারা ব্যক্তিগতভাবে করেন। সবার সামনে ব্যর্থ হওয়ার ভয় তাদের আটকে রাখতে পারে না, কারণ কেউ তো আর দেখছে না। ওয়ারেন বাফেটের মতো কিংবদন্তি বিনিয়োগকারীরা তাদের দিনের বেশিরভাগ সময় একাই পড়াশুনো করে কাটান। তাদের সাফল্যের পেছনে এই নিরন্তর শেখার অভ্যাসটা অনেকেই জানে না।
এই অভ্যাসটা তাদের আর একটা বড় সুবিধা দেয়, তারা দশ জনের দশ রকম মতামত শুনে বিভ্রান্ত হন না। আপনি যখন নীরবে কাজ করেন, তখন নিজের গতিতে নিজের মতো করে শিখতে ও উন্নতি করতে পারেন। তাই বড় বড় কথা বলা বন্ধ করে নীরবে কাজ শুরু করুন। আপনার সাফল্যই একদিন আপনার হয়ে কথা বলবে। এই পর্যন্ত ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে এবং যদি মনে হয় এই অভ্যাসগুলো আপনার জীবনে পরিবর্তন আনতে পারে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার একটা লাইক আমাদেরকে এমন আরও শক্তিশালী কন্টেন্ট বানাতে সত্যিই খুব অনুপ্রাণিত করে।
অভ্যাস চার, তারা নিজেদের শরীরকে একটি সম্পদ হিসাবে দেখে। They treat their body as an asset. আমরা প্রায়ই সাফল্যকে শুধু বুদ্ধি বা মানসিক শক্তির সাথে গুলিয়ে ফেলি, কিন্তু সফল ব্যক্তিরা একটা গোপন সত্য জানেন: শরীর ফিট না থাকলে মনও ঠিকমতো কাজ করে না। তারা তাদের শরীরকে নিছক একটা বাহন হিসাবে দেখেন না, বরং তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ বলে মনে করেন। আপনার হয়তো মনে হতে পারে, বিল গেটস বা এলন মাস্কের সাফল্যের সাথে তাদের ঘুম বা খাওয়ার কি সম্পর্ক? সম্পর্কটা খুবই গভীর। সফল ব্যক্তিরা বোঝেন যে একটা ক্লান্ত বা অসুস্থ শরীর একটা দুর্বল মনের জন্ম দেয়। পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার আর নিয়মিত ব্যায়াম, এই তিনটাই হল তাদের হাই পারফরমেন্সের মূল ভিত্তি। হাফিংটন পোস্টের প্রতিষ্ঠাতা আরিয়ানা হাফিংটন অতিরিক্ত কাজের চাপে দু হাজার সাত সালে একদিন অজ্ঞান হয়ে যাওয়ার পর ঘুম এবং সুস্থতার একজন বড় প্রবক্তা হয়ে ওঠেন। তিনি বুঝতে পেরেছিলেন যে হাল ছেড়ে না দেওয়া আর শরীরকে ধ্বংস করা এক জিনিস নয়। সফল ব্যক্তিরা জেনে শুনে তাদের দিনের একটা অংশ বিশ্রাম, ব্যায়াম আর মানসিক শান্তির জন্য আলাদা করে রাখেন। এর পেছনের বিজ্ঞানটাও পরিষ্কার। ব্যায়াম মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়, যা শেখার ক্ষমতা বৃদ্ধি করে। পর্যাপ্ত ঘুম আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আর আবেগ নিয়ন্ত্রণ করার জন্য অপরিহার্য। ব্যর্থ মানুষেরা প্রায়ই সময় নেই ভেবে স্বাস্থ্যকে অবহেলা করে, কিন্তু সফলেরা জানেন স্বাস্থ্যের জন্য সময় বের করা কোনো বিলাসিতা নয়, এটা একটা বিনিয়োগ। অভ্যাস পাঁচ, তারা একাকিত্বকে ভয় পায় না, আলিঙ্গন করে। They embrace solitude, not fear it. আমাদের সমাজ একাকিত্বকে একটা খারাপ জিনিস হিসাবে দেখে। একা থাকা মানেই যেন নিঃসঙ্গ বা অসামাজিক। কিন্তু সফল ব্যক্তিরা এই একাকিত্বের শক্তি সম্পর্কে জানেন। তারা ইচ্ছাকৃতভাবে নিজেদের জন্য এমন কিছু সময় বের করেন যখন তারা পুরোপুরি একা থাকেন। এই সময়টা তাদের জন্য নষ্ট করা সময় নয়, বরং আত্ম উন্নয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত।
এই একা সময়ে তারা দুটো জরুরি কাজ করেন। প্রথমত, তারা গভীর চিন্তা বা ডিপ ওয়ার্কে মনোযোগ দেন। নোটিফিকেশন, ইমেল, সোশ্যাল মিডিয়ার এই যুগে গভীর ও সৃজনশীল কাজ করা প্রায় অসম্ভব। সফল ব্যক্তিরা এই কোলাহল থেকে নিজেদের সরিয়ে নেন। এই নীরবতায় তারা সমস্যার গভীরে যেতে পারেন এবং নতুন নতুন আইডিয়া তৈরি করতে পারেন। দ্বিতীয়ত, তারা আত্মপ্রতিফলন বা সেলফ রিফ্লেকশন করেন। এই একা সময় তারা নিজেদের প্রশ্ন করেন, আমি কি ঠিক পথে এগোচ্ছি? আমার জীবনের আসল উদ্দেশ্য কি? আমার ভুলগুলো থেকে কি শিখলাম? আলবার্ট আইনস্টাইনের মতো বিজ্ঞানীরাও তাদের সেরা ধারণাগুলো পেয়েছিলেন দীর্ঘ সময় একা হাঁটার সময়। সাধারণ মানুষ ভিড় আর কোলাহল খুঁজে বেড়ায়, কারণ তারা নিজেদের মুখোমুখি হতে ভয় পায়। কিন্তু সফল ব্যক্তিরা জানেন, নিজের সাথে সময় কাটানো হলো নিজেকে আরও ভালোভাবে জানার সেরা উপায়। তাই একাকিত্বকে ভয় পাবেন না। প্রতিদিন অন্তত পনেরো থেকে তিরিশ মিনিট সব ডিভাইস বন্ধ করে শুধু নিজের সাথে কাটান। দেখবেন, আপনার জীবনের সেরা চিন্তাগুলো এই নীরব মুহূর্তগুলোতেই আসবে।
অভ্যাস ছয়, তারা না বলতে পারাকে একটি সুপার পাওয়ার মনে করে। ওয়ারেন বাফেট একবার বলেছিলেন, সফল এবং খুব সফল ব্যক্তিদের মধ্যে পার্থক্য হল, খুব সফল ব্যক্তিরা প্রায় সব কিছুতেই না বলেন। কথাটা শুনতে অবাক লাগলেও এর মধ্যে একটা গভীর সত্য লুকিয়ে আছে। সফল ব্যক্তিরা জানেন যে তাদের সময় এবং শক্তি খুবই সীমিত, তাই তারা এই সম্পদগুলোকে রক্ষা করার জন্য নির্দয়ভাবে না বলতে শিখেছেন। সাধারণ মানুষ অন্যকে খুশি করার জন্য বা সুযোগ হারানোর ভয়ে এমন অনেক কিছুতে হ্যাঁ বলে দেয়, যা তাদের মূল লক্ষ্যের সাথে কোনোভাবেই জড়িত নয়। ফলে তাদের মনোযোগ আর শক্তি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে এবং কোনো একটি কাজেও তারা সেরাটা দিতে পারে না। কিন্তু সফল ব্যক্তিরা তাদের লক্ষ্য নিয়ে এতটাই পরিষ্কার থাকেন যে তারা সহজেই বোঝেন কোনটা জরুরি আর কোনটা নয়। তারা জানেন যে প্রতিটি অপ্রয়োজনীয় হ্যাঁ বলার মানে হল নিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে না বলা। স্টিভ জবস যখন অ্যাপেলে ফিরে আসেন, তিনি কোম্পানির শয়ে শয়ে প্রোডাক্টের সংখ্যা কমিয়ে হাতে গোনা কয়েকটি পণ্যে নিয়ে এসেছিলেন। তিনি বুঝেছিলেন যে কয়েকটি অসাধারণ জিনিস তৈরি করার জন্য শত শত ভালো জিনিসকে না বলতে হবে। না বলাটা হয়তো সাময়িকভাবে কাউকে হতাশ করতে পারে, কিন্তু লম্বা দৌড়ে এটা আপনার ফোকাস রক্ষা করে। তাই আপনার সময়ের মূল্য বুঝুন। যে কাজ বা অনুরোধ আপনার লক্ষ্যের সাথে মেলে না, তাকে বিনয়ের সাথে কিন্তু দৃঢ়ভাবে না বলুন। মনে রাখবেন, আপনার প্রতিটি না হল আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যে দেওয়া একটি হ্যাঁ এর সমান। অভ্যাস সাত, তারা সমালোচনার প্রতিক্রিয়া জানায় না, বিশ্লেষণ করে। আপনি যত সফল হবেন, তত বেশি সমালোচনার মুখোমুখি হবেন, এটাই নিয়ম। সাধারণ মানুষ সমালোচনায় রেগে যায়, ভেঙে পড়ে বা আত্মপ্রতিরক্ষা সমর্থনে ব্যস্ত হয়ে ওঠে। কিন্তু সফল ব্যক্তিরা সমালোচনাকে ব্যক্তিগতভাবে নেন না। তারা আবেগ দিয়ে প্রতিক্রিয়া জানানোর বদলে যুক্তি দিয়ে সেটাকে বিশ্লেষণ করেন।
তাদের কৌশল হল সব সমালোচনাকে দুটি ভাগে ভাগ করা, গঠনমূলক সমালোচনা এবং বিদ্বেষপূর্ণ সমালোচনা। গঠনমূলক সমালোচনা আসে সেই সব মানুষের কাছ থেকে যারা সত্যিই আপনার ভালো চান। এই ধরনের সমালোচনায় নির্দিষ্ট পরামর্শ থাকে। সফল ব্যক্তিরা এই সমালোচনাকে একটা উপহার হিসেবে দেখেন। তারা অহংকারকে দূরে সরিয়ে রেখে ভাবেন যে এই কথার মধ্যে কি কোনো সত্যি আছে, আমি কি এখান থেকে কিছু শিখতে পারি? অন্যদিকে বিদ্বেষপূর্ণ সমালোচনা আসে ঈর্ষা বা অজ্ঞতা থেকে। এতে কোনো যুক্তি থাকে না, শুধু অপমান থাকে। সফল ব্যক্তিরা এই ধরনের সমালোচনাকে পুরোপুরি উপেক্ষা করতে শিখেছেন। এলন মাস্ক প্রায়ই সোশ্যাল মিডিয়ায় কঠোর সমালোচনার শিকার হন। তিনি সব কথায় প্রতিক্রিয়া জানিয়ে নিজের শক্তি নষ্ট করেন না, বরং তিনি ফিল্টার করেন। কোনটা জরুরি ফিডব্যাক আর কোনটা নিছক আওয়াজ, সেটা তিনি বোঝেন এবং নিজের কাজে মনোযোগ দেন, কারণ তিনি জানেন তার কাজই হবে সব সমালোচনার সেরা জবাব। এই অভ্যাসটি মানসিক পরিপক্কতার সর্বোচ্চ স্তর। পরের বার কেউ আপনার সমালোচনা করলে হুট করে প্রতিক্রিয়া জানানোর আগে এক মুহূর্ত থামুন। ভাবুন, এটা কি একটি উপহার নাকি আবর্জনা? এরপর সিদ্ধান্ত নিন আপনি কি করবেন। তাহলে আজ আমরা সফল ব্যক্তিদের সেই সাতটি গোপন অভ্যাস সম্পর্কে জানলাম, যা তারা সাধারণত আড়ালেই রাখেন। চলুন অভ্যাসগুলো আরও একবার দেখে নিই। এক, তারা ফলাফলের চেয়ে প্রক্রিয়াকে বেশি ভালোবাসেন। দুই, তারা ইচ্ছাশক্তির ওপর ভরসা না করে সঠিক পরিবেশ তৈরি করেন। তিন, তারা নীরবে শেখেন এবং লোকচক্ষুর আড়ালে ভুল করেন। চার, তারা নিজেদের শরীরকে সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে যত্ন নেন। পাঁচ, তারা একাকিত্বকে আলিঙ্গন করেন গভীর চিন্তা এবং আত্মবিশ্লেষণের জন্য। ছয়, তারা তাদের লক্ষ্যে স্থির থাকার জন্য নির্দয়ভাবে না বলতে জানেন। এবং সবশেষে তারা সমালোচনার প্রতিক্রিয়া জানান না, বরং তা বিশ্লেষণ করে নিজেদের উন্নতির কাজে লাগান। এই অভ্যাসগুলো হয়তো শুনতে সহজ লাগছে, কিন্তু এগুলো নিয়মিত মেনে চলার মধ্যেই লুকিয়ে আছে সফলতার আসল চাবিকাঠি। আপনাকে সবগুলো অভ্যাস একবারে শুরু করতে হবে না। যে কোনো একটি বেছে নিন যা আপনার কাছে সবচেয়ে জরুরি মনে হচ্ছে এবং আজ থেকেই তা প্রয়োগ করা শুরু করুন। কোন অভ্যাসটি আপনি প্রথম শুরু করতে চলেছেন, নিচে কমেন্ট করে আমাদের জানান। আমরা আপনার যাত্রার গল্প শুনতে আগ্রহী। আর ভিডিওটি যদি আপনার জীবনে একটুও মূল্য যোগ করে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে ভবিষ্যতের কোনো শক্তিশালী ভিডিও আপনার মিস না হয়। আপনার সাফল্যই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।